আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সর্বশেষ ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ আমার এই সাজেশনটি ফলো করে বা সাজেশন অনুযায়ী তোমরা পড়াশোনা করো, দেখবে তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ও যথেষ্ট ভালো করেছো। তোমাদের হাতে এখনও যথেষ্ট সময় রয়েছে আমি মনে করি। আমি এই সাজেশনটি আমি শুক্রবারে দিচ্ছি। এই শুক্রবার রাত্র, এরপরে শনিবার, তারপরে রবিবার তোমরা ভালো একটা সময় পাচ্ছ, এর ভিতরে তোমরা এটা কমপ্লিট করতে পারবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের মানবন্টন। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, দশটিতে দশ মার্কস। সংক্ষিপ্ত থাকবে তোমাদের পাঁচটি, পাঁচটিতে দুই মার্কস করে দশ মার্কস। সৃজনশীলে থাকবে তোমাদের তিনটি সৃজনশীল থাকবে, দশ মার্কস করে তিরিশ মার্কস। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কস এবং সময় পাবে তোমরা এক ঘন্টা তিরিশ মিনিট। এবং আরেকটা জিনিস বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু আলাদা প্রশ্ন হবে এবং আলাদা প্রশ্ন হওয়ার সম্ভাবনাই বেশি। এখানে তোমাদের টোটাল পাঠ্যসূচিটা আমি দিয়ে দিয়েছি বা সিলেবাসে বলতে পারো। এর কারণ হচ্ছে তোমরা অনেকেই মনে করো যে আসলে বৃত্তি পরীক্ষায় মনে হয় মনে হয় কিছু কিছু অধ্যায় রয়েছে, বাকি অধ্যায়গুলো নেই। আসলে বৃত্তি পরীক্ষায় তোমাদের নির্দিষ্ট সিলেবাস নেই, তোমাদের সম্পূর্ণ বইটাই তোমাদের সিলেবাস। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে মোট তেরোটি অধ্যায় রয়েছে। এই সকল অধ্যায় তোমরা তোমাদের জন্য আমি দুইটি অংশে ভাগ করেছি, যাতে তোমরা খুব কম সময়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারো। আর যেহেতু তোমার পরীক্ষায় মাত্র তিনটি সৃজনশীল আসবে, তাহলে তিনটি সৃজনশীলের জন্য আসলে এই তেরোটি অধ্যায় পড়া একটু কষ্টসাধ্য হতে পারে বা তোমরা তোমাদের ওই রকম প্রিপারেশন নাও হতে পারে। সেজন্য তোমাদের অধ্যায়সমূহকে আমি দুটি অংশে ভাগ করেছি। একটি অংশ তোমরা বা একটি অংশ থেকে তোমরা সৃজনশীল এমসিকিউ এবং এসকিউর জন্য প্রিপারেশন নেবে বা পড়বে। আরেকটি অংশ বা বাকি যে অধ্যায়গুলো থাকবে সেগুলো কেবল তোমরা এমসিকিউ এবং এসকিউ এর জন্য পড়বে। তাহলে আমি শুরু করি প্রথম অধ্যায়। এই অধ্যায়টি তোমরা সৃজনশীল এমসিকিউ এবং এসকিউর জন্য পড়বে, সেটা হচ্ছে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। তারপরে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় তোমরা শুধু এমসিকিউ এবং এসকিউর জন্য, অর্থাৎ এসকিউ বলতে বোঝাচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যে আসবে এখানে পাঁচটি, এই পাঁচটি যে সংক্ষিপ্ত আসবে সেই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসলে তোমাকে তো পুরো বইটাই পড়তে হবে সংক্ষিপ্তর জন্য, সেজন্য তোমরা এই অধ্যায় সমূহ সংক্ষিপ্তের জন্য পড়বে। তারপরে পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত এই প্রতিটি অধ্যায় তোমরা সৃজনশীল এমসিকিউ এবং এসকিউর জন্য পড়তে হবে, কারণ এই প্রতিটি অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই সকল অধ্যায় হলো বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ রাষ্ট্র সরকার ব্যবস্থা, বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, সামাজিকীকরণ এবং বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। তারপরে নবম এবং দশম অধ্যায়, এই দুটি অধ্যায় তোমরা আবার পড়বে এমসিকিউ প্লাস এসকিউর জন্য।
তারপরে একাদশ অধ্যায় বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবিলা, এই অধ্যায়টা তোমরা পড়বে সৃজনশীল এমসিকিউ এবং এইচকিউ এর জন্য। দ্বাদশ অধ্যায় তোমরা এটা এমসিকিউ এবং এইচকিউর জন্য পড়বে। এবং সর্বশেষ ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা, এই অধ্যায়টি তোমরা সৃজনশীল এমসিকিউ এবং এইচকিউ এর জন্য পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই তেরোটি অধ্যায় থেকে তোমরা মাত্র আটটি অধ্যায়, এখানে আটটি অধ্যায় হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি অধ্যায় পড়বে তোমরা সৃজনশীল এমসিকিউ এবং সিকিউ এর জন্য, এবং বাকি যে অধ্যায়গুলো রয়ে থাকবে সেগুলো তোমরা এমসিকিউ এবং এইচকিউ এর জন্য পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাদের যে বিষয়গুলো করণীয় সেটা হচ্ছে সাজেশনের টপিকসগুলো মূল বইটি থেকে ভালো করে পড়বে। অবশ্যই তোমাকে মূল বইটি পড়তে হবে, সাজেশনের টপিকসগুলো অবশ্যই তোমাকে মূল বই পড়তে হবে, কারণ মূল বইয়ের কোনো বিকল্প নেই। তোমাকে সাজেশন পড়ার আগে বা সাজেশন মোতাবেক অবশ্যই তোমাকে মূল বইটি পড়তে হবে। আমার এখানে কিন্তু সাজেশন মোতাবেক তোমাকে মূল বইটি অবশ্যই পড়তে হবে। তারপরে দু হাজার উনিশ, আঠারো, সতেরো এবং ষোলো সালের যে বোর্ড প্রশ্নগুলো সেগুলো খুব ভালো করে পড়বে, কারণ তা থেকে অধিকাংশ তোমাদের কমন আসার সম্ভাবনা রয়েছে এবং প্রশ্নের ধরন সেটা বুঝবে এবং প্রশ্ন সম্পর্কে তোমার খুব ভালো একটা আইডিয়া চলে আসবে যে আসলে তোমাদের কোন অধ্যায় থেকে বা তোমাদের অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আসলে কীভাবে থাকবে তোমাদের পরীক্ষায়। কারণ তোমাদের যে বৃত্তি পরীক্ষা এটাও হুবহু কিন্তু বোর্ড পরীক্ষার আদলেই বা বোর্ড পরীক্ষার মতোই। এরপরে গাইড বা বৃত্তি সহায়িকা যে তোমরা বইগুলো কিনেছো বৃত্তি পরীক্ষার জন্য, বৃত্তি বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য, সেই সকল বই থেকে অধ্যায়ভিত্তিক যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ বা সেগুলো পড়বে, ইনশাআল্লাহ তোমরা তা থেকে কমন পেয়ে যাবে। এরপরে তারপরে বহু নির্বাচনী যে সাজেশন সেটা হবে মূল বইটি অবশ্যই তোমাকে পড়তে হবে বহু নির্বাচনীর জন্য। তারপরে বিগত সালের যে এমসিকিউ, বিশেষ করে দু হাজার আঠারো, দু হাজার উনিশ, সতেরো এবং ষোলো সালের যেগুলো রয়েছে সেগুলো পড়বে। তারপরে সর্বশেষ সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার বা মডেল টেস্ট যদি তোমাদের থাকে বা তোমার যদি গাইড বই থাকে সেখান থেকে, বা তোমার বৃত্তি সহায়িকা বই যদি তুমি পাও সেখান থেকে স্কুলের যে প্রশ্নসমূহ রয়েছে টপ টেন স্কুলের বিভিন্ন ধরনের প্রশ্ন দেয়া থাকে তোমাদের বইয়ে খুঁজলেই পাবে। বিশেষ করে এগুলো তোমাদের বোর্ড কোশ্চেনগুলোর শেষ দিকে বা বোর্ড কোশ্চেনগুলোর পরে এগুলো থাকে। বিভিন্ন স্কুলের যেগুলো নামি দামি স্কুল সেগুলোর তোমাদের এমসিকিউ থাকে, সৃজনশীল প্রশ্ন থাকে, সেগুলো তোমরা দেখতে পারো বা চর্চা করতে পারো। অবশ্যই তোমাকে যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া তিনশো বহু নির্বাচনী প্রশ্নের একটি ভিডিও রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। আশা করি তোমরা সেটা থেকে উপকৃত হবে। এই ছিল এই ছিল তোমাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সাজেশন। আশা করি এই সাজেশনটি তোমাদের উপকারে আসবে এবং পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।